সংসার মানে শুধু দুজন মানুষের একসাথে থাকা নয়, বরং একে অপরের হাত ধরে স্বপ্ন গড়ার যাত্রা। প্রতিটি সকাল শুরু হতো কৃতজ্ঞতায়, আর প্রতিটি রাত শেষ হতো আগামী দিনের জন্য নতুন স্বপ্ন বুনে। তেমনি এক জীবনের গল্প নিয়ে আজ আমি ফাহিমা আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা রাখছি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক গল্প আপনারা উপভোগ করতে পারবেন। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজকের ভিডিওটা থেকে আপনারা অনেক কিছুই উপভোগ করতে পারবেন। সংসার জীবনের শুরুতে আমার তেমন কিছুই ছিল না। আমি অনেক ধৈর্য, ত্যাগ এবং পরিশ্রম, স্যাক্রিফাইসের বিনিময়ে আলহামদুলিল্লাহ আজ আমি পরিপূর্ণ, অনেক কিছুই আছে যতটুকু ইনশাল্লাহ আমার থাকা প্রয়োজন। তো আজকের ভিডিওটা কিন্তু আমি কিচেন থেকে শুরু করলাম। তো অফ ক্যামেরায় কিন্তু আমার ছেলেকে নাস্তা তৈরি করে দিয়েছি। ওর নাস্তাটুকু আজকে ক্যামেরায় ক্যাপচার করতে পারলাম না, একটু লেট করে উঠেছি তার জন্য। তো রাতে আবার এই সিরামিকের জিনিসগুলো ধুইয়ে আমি শুকাতে দিয়েছি, তো সেগুলো পানি ঝরে গেছে। এখন একটা শুকনা তোয়ালের সাহায্যে পরিষ্কার করে মুছে নিয়ে স্পুন হোল্ডারে চামচগুলো সাজিয়ে নেব, আর হচ্ছে জারগুলো রিফিল করে নেব। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে এ পর্যন্ত আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার এই ভিডিওটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো আমি দেখা গেছে কিচেনের এই জিনিসগুলো রাতে ধুইয়ে পানি ঝরতে দিয়ে রাখি, তো এগুলো শুকিয়ে গেলে তারপর এগুলো কিচেনের এই অংশটাই পরিষ্কার মানে সাজিয়ে নেই। তো আমার এই জারগুলো খালি হয়েছে, তো খালি হলেই কিন্তু আমি পরিষ্কার করে তারপর রিফিল করে নেই। এখন সিরামিকের জারটাই আমি আটা রিফিল করে নিয়েছি। তো দেখা গেছে এগুলো কিচেনের পাশে তো সরি মানে গ্যাসের চুলার পাশে তো সেজন্য কিন্তু অনেক বেশি তেল ছিটছিটে হয়। তো আমি এক সপ্তাহের ভিতরে কিন্তু একবার ডিপ ক্লিন করি পানি দিয়ে ধুইয়ে, আর বাকি সময় কিন্তু যতবারে রান্না করি ততবারে এগুলো পরিষ্কার করে নেই।
তো পরিষ্কার করলেও করলেও কিন্তু তেল চিটচিটে থেকে যায়। তো তার জন্য আজকে মানে গত রাতে আমি এগুলো মানে গরম পানি দিয়ে ধুইয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে খালি জারগুলো রিফিল করে নেব। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ আরও দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো এই তো কথা বলতে বলতে সব কিছুই রিফিল করে নিয়েছি। এখন হচ্ছে খুব সুন্দরভাবে এগুলোকে এই কর্নারে সাজিয়ে নেব। তো যেটা বলছিলাম, আমার হাজব্যান্ড আর ছেলেকে সকালবেলায় আমি তাড়াহুড়া করে উঠে রুটি মানে পরোটা, তারপর দুধ চা করে দিয়েছি। আর আমি আর আমার মেয়ে বাকি আছি। তা আমার মেয়েটার গায়ে জ্বর, গত রাতে ওর গায়ে প্রচণ্ড জ্বর উঠেছে, তো শরীরটা ভালো না। তো রুটি মানে খেতে চাইছিল, তা আমি বলছি তুমি পরোটা পছন্দ করো, রুটি সে পরোটা তৈরি করে দিই। তো অনেক বেশি খুশি হয়েছে। তো এই জন্যে পরোটা তৈরি করব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় পরোটা মানে বেলে নিয়েছি, তারপর হচ্ছে সেঁকে নেব। তা আমার মেয়ে কিন্তু পরোটা অনেক বেশি পছন্দ করে, যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা তো জানেনই। তো আমি আর আমার হাজব্যান্ড এবং ছেলের নাস্তাটুকু ক্যামেরায় ক্যাপচার করি নাই। এখন হচ্ছে আমার মেয়ের জন্য আর আমার জন্য নাস্তা তৈরি করব। তো শুরুতে কিচেন ক্লিন করে অর্গানাইজিং করে নিয়েছি। তা আমি একটা একটা করে পরোটা বেলে সেঁকে নেব। আর এমনি এমনি কিন্তু আমি পরোটা বেলে রাখি না, সবগুলো একটার সাথে একটা লেগে যায়। তো আজকে কিন্তু আটা দিয়ে পরোটা তৈরি করেছি, তার জন্য একটু ফুলকো ফুলকো কমই হয়েছে। দেখা গেছে আটা সেম ময়দা দিয়ে যদি পরোটা তৈরি করা হয় তাহলে খুব সুন্দর ফুলকো ফুলকো হয়। আর ঘি দিয়ে পরোটা ভাজা তো খুব বেশি পছন্দ করে আমার দুই বাচ্চাই। তো আমি একদিন পর পর যেহেতু ভিডিও আপলোড করি, তো আমি কিন্তু একদিন পর পরে নাস্তার ভিডিওটা শেয়ার করি। দেখা গেছে যেদিন ভিডিও দেই না সেদিন কিন্তু আমি ভাত রান্না করি, ভাতের সাথে ডিম, ডাল, সবজি এগুলা থাকে। আর দুপুরের রান্না তো আলাদাই থাকে। তা আপনার আপনারা তো টাইটেলে বা থাম্বনেলে দেখতে পেয়েছেন আজ আমি আমার সংসার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করব। তো সংসার জীবনের শুরু থেকে পূর্ণতার গল্প শেয়ার করব। সংসার জীবনের শুরুতে হয়তো আমাদের হাতে ছিল না বিশাল কিছু, একটা তোষক ও দুইটা বালিশ আর কিছু হাঁড়ি পাতিল দিয়ে শুরু হয়েছিল নতুন জীবনের যাত্রা। তখন কিন্তু স্বপ্ন অনেক বড় ছিল, আর ছিল পরিশ্রম, ধৈর্য আর আল্লাহর উপর অগাধ ভরসা ছিল যে একদিন আমিও আমার সংসারের সব কিছু মানে পরিপূর্ণতায় ভরে রাখব। তো পনেরো বছরের সংসার জীবনে কখনো হেল্পিং হ্যান্ড নেই নাই। এই টাকাটা হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে জমিয়ে এক একটা করে ঘরের ফার্নিচার কিনেছি।
তবে বাসার কিছুটা ফার্নিচার যখন সংসারে কিছুই ছিল না তখন বাবা দিয়েছিল। সেখানে একদিন ছিল শূন্যতা, যেখানে আজ সেখানে আছে সুখের ছোঁয়া। একদিন যেখানে শুধু তোষক বালিশে ফ্লোরিং করে শুয়েছিলাম, আর সেখানে আছে নিজের গড়া সংসারের মূল্যবান ফার্নিচার ও উষ্ণতা। তবে সর্বোপরি একটা কথা হলো, সবসময় আপনি উপরের দিকে তাকাবেন না, মানে আপনার প্রতিবেশীর উপরের দিকে তাকাবেন না, হয়তোবা তার আপনার চেয়েও বেশি কিছু আছে। কিন্তু আমি সবসময় কি জানেন, নিচের দিকে তাকিয়েছি যে আমার চেয়েও যারা অসহায় তারা তো আরও খারাপ ঘরে বাসা ভাড়া থাকে, আমার হাজব্যান্ড তো আমাকে বিল্ডিং ঘরে বাসা ভাড়া নিয়ে দিয়েছে। তবে এ সবসময় এটাই আমার মাথার ভিতরে চিন্তাধারা ছিল। আর হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু ফার্নিচার বানাতে তেমন একটা পছন্দ করে না। তবে আমি কিন্তু সংসার জীবনের শুরুতে অনেক কষ্ট করেছি। যেমন একদিন যদি আমি মাছ রান্না করতাম, অন্যদিন আমি ডাল ভাত সবজি এগুলো দিয়ে চালাই নিতাম। তো সেদিনের টাকাটা আমি ওনার কাছ থেকে নিয়ে জমাই আস্তে আস্তে এভাবে মাসে বছরে জমিয়ে আমি এক একটা ফার্নিচার কিনেছি। তো দেখা গেছে সংসার জীবনের শুরুতে যখন আমার হাজব্যান্ড মানে আমার বিয়ে হয়েছিল তখন তার চাকরির বয়স দুই বছর, তো বেতনও তেমন একটা বেশি ছিল না। তো এভাবে নিজের চাহিদাকে অপূর্ণ রেখে তারপর পরিশ্রম করে ধৈর্য ধরে তারপর বাবার কাছ থেকেও কিছু টাকা পয়সা এনে এভাবে সংসার জীবনে সব কিছু আস্তে আস্তে জোগাড় করেছি। তা আমি সবসময় কিন্তু নিচের দিকে তাকাই, উপরের দিকে কখনো তাকাই না। জানেন, নিচের দিকে যখন তাকাবেন দেখবেন আপনার মাঝে একটা শান্তি কাজ করবে, আর যখন উপরের দিকে তাকাবেন তখন আপনার মনে অনেক বেশি দুঃখ আসবে যে ওনার এত কিছু আছে, আমার স্বামী কেন আমাকে দিতে পারে না। তো আমি সবসময় নিচের দিকে তাকিয়েছি। তো যাই হোক, অনেক কথাই বললাম সংসার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, তা আরও বলবো। তো এখন একটু ভিডিও রিলেটেড কথায় আসা যাক। তো আমি কিন্তু গত ব্লগে আমার বেডরুম পরিষ্কার করা দেখিয়েছি, তো আজকে আমি আমার ছেলের বেডরুমে চলে এসেছি। তো এদিকে কিন্তু আমি নাস্তা করে নিয়েছি, আমার মেয়েকেও নাস্তা করিয়ে দিয়েছি। তো আমার ছেলের রুমে এসে ওর যেই ওয়ালমেট এবং দেয়াল সেলফ আছে সেগুলো আমি একটা ন্যাকড়ার সাহায্যে পরিষ্কার করে নেব। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বালি পড়ে, হয়তোবা ক্যামেরার সামনে বালি অতটা বোঝা যায় না, কিন্তু যখন আমি পরিষ্কার করি তখন কিন্তু প্রচুর পরিমাণে বালি পড়ে নিচে। তো আমার আমি কিন্তু এভাবে মানে রুম ভাগ করে করে কাজ করি। দেখা গেছে একদিন যদি আমার রুম পরিষ্কার করি, অন্যদিন ডাইনিং এবং আমার ছেলের রুম পরিষ্কার করি। তা আমার বাসায় যেহেতু চারটা রুম আমি ভাগ করে করে নেই, তা আজ এক একটা ফার্নিচার পরিষ্কার করলে কাল অন্য একটা ফার্নিচার পরিষ্কার করি। তো এতে করে কিন্তু আমার হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয় না এবং আমার শরীরের উপরও তেমন একটা প্রেশার পড়ে না, খুব বেশি আনন্দ নিয়ে আমি কাজ করতে পারি। এ আপনারা তো আমার মানে হোম ট্যুর ভিডিওতে অনেক বেশি প্রশংসা করেছেন। তো এভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে যদি সংসারের কাজগুলো করে নেওয়া যায় তাহলে আপনার বাসা কিন্তু সবসময় পরিপাটি থাকবে, এলোমেলো হবে না। তবে পরিপাটি সংসারের পিছনে আরেকটা গল্প হচ্ছে, আমার ছেলে এবং মেয়ে দুজনে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো এবং ভদ্র। ওরা কিন্তু কখনো আমার বাসা মানে অপরিষ্কার করে না। ওরা যদি বাইরে খেলাধুলা করে, যখন বাসার ভিতরে আসে তখন কিন্তু টিউবওয়েল থেকে হাত পা ধুইয়ে বাইরে একটা ন্যাকড়ার মাধ্যমে পা মুছে তারপর বাসায় ঢুকে। তো এটা নিয়ে আমার অনেক প্রতিবেশীরাই হাসে যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ আপনার অনেক ভালো। তা আমি বাসার যে কোনো জায়গায় যেভাবে অর্গানাইজিং করি ওরা ঠিক সেটা সেভাবে রাখে, কখনোই টাচ করে না। ওরা সব সময় বলে যে আম্মু তুমি তো কষ্ট করে এগুলো পরিপাটি করে রাখো, আমরা কেন নষ্ট করব। তা আমার মাশাআল্লাহ দুইটা বাচ্চা অনেক ভালো। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও অসুস্থ। আর ছেলেটা মাশাআল্লাহ স্কুলে চলে গেছে। তা আমি ওর পড়ার টেবিলটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। দেখা গেছে ছোট মানুষ পড়ার পরে তেমন একটা সুন্দর করে গোছাতে পারে না, তো অনেক বেশি তাড়াহুড়া দূরের ভিতরে থাকতে হয়। আর প্রাইভেট প্রতিষ্ঠানে তো বাচ্চাদের কোনো সময়ে থাকে না বাসায় যে একটু রেস্ট নিবে। তা আমার ছেলেটা কিন্তু খুব বেশি দূরের পেয়ে থাকে, কি করব, ও ক্লাস এইটে পড়ে, প্রাইভেট কোচিং স্কুল সব কিছু মিলিয়ে ছেলেটা অনেক বেশি হিমশিম খেয়ে যায়। তার জন্য ওকে আমি কোনো কাজে করতে দেই না। তবে মাঝে মধ্যে কিন্তু ও আমাকে হেল্প করে, যেমন বিছানা খুব সুন্দর করে গুছিয়ে দেয়, তারপর পড়ার টেবিলও গুছিয়ে দেয়, তারপর টিউবওয়েল থেকে পানি এনে মামপটগুলো ভরে রাখে। তো যতটুকু করে আলহামদুলিল্লাহ ভালো। তো এই তো সংসার জীবনের শুরুতে তো তেমন কিছুই ছিল না, প্রায় এক থেকে দুই মাস পর্যন্ত ফ্লোরিং করে তোষকে শুয়েছি। তো বাবা এগুলা দেখে একটা এই আমার ছেলের যে বেডরুমে যে খাট, এই খাটটা তৈরি করে দিয়েছিল। তারপর হচ্ছে এই খাটের কালারে একটা ডাইনিং টেবিল ছিল ছোট, তো দেড় বছর হয়েছে সেই ডাইনিং টেবিলটা আমি বিক্রি করে দিয়েছি। তারপরে ষাট হাজার টাকা দিয়ে আমার ডাইনিং রুমে যে ডাইনিং টেবিল, সেটা আমার হাজব্যান্ড আর আমি জমিয়ে জমিয়ে কিনেছি। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারে বাস করি, তা আমাদেরকে যে কোনো ফার্নিচার কিনতে হলে এক বছর, দুই বছর, এমনকি তিন বছরও ধৈর্য ধরতে হয়। তো এই আর কি। তো আপনারা যারা নতুন সংসার জীবন শুরু করবেন তারা কিন্তু এভাবে নিজেরা একটু ধৈর্য পরিশ্রম করে আর স্বামী স্ত্রীর ভিতরে মিল রেখে আর সংসার জীবনে ত্যাগ বিনিময় সব কিছুই শেয়ার করে স্বামী স্ত্রী দুজন মিলেমিশে ফার্নিচার তৈরি করবেন। আর যদি অনেক সময় দেখা গেছে অনেক স্বামীরা কিন্তু কোনো কিছু মানে তেমন একটা কিনতে চায় না, কিন্তু এক্ষেত্রে স্ত্রীদেরকে নিজেদেরকে একটু ত্যাগ করতে হবে, অনেক চাহিদাকে অপূর্ণ রাখতে হবে, তারপরে ফার্নিচার করতে পারবেন, নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। তো এদিক দিয়ে হচ্ছে আমি ডাল বাগার দিয়ে নিয়েছি। তো আমি কিন্তু অফ ক্যামেরায় ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি আর ডালটা বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু মেয়েটা অসুস্থ, বেশি রান্নার আয়োজন করব না।
ডাল আর হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব নদীর। তো সকালে আবার হাজব্যান্ড ট্যাংরা মাছও নিয়ে এসেছে। তো আমি কুটে পরিষ্কার করে দুই পোটলা ফ্রিজে রেখেছি আর এক ভাগ আমি রান্না করার জন্য রেখে দিয়েছি। এখন হচ্ছে মশলাটা কষিয়ে আমি আলু দিয়ে দেব আর হচ্ছে মাছটা দিয়ে দেব। তা আমি মাঝে মধ্যে ট্যাংরা মাছ যেহেতু নরম, একসাথে আলু আর ট্যাংরা মাছ কষিয়ে দিয়ে দিই। তো এক একজনের রান্না তো এক এক রকম, তো যে যেভাবে রান্না করুক, রান্না হচ্ছে একটা আর্ট, দক্ষতা। খুব সুন্দর এবং মন দিয়ে ধৈর্য দিয়ে যদি রান্না করেন তাহলে দেখবেন রান্না অনেক বেশি মজা হয়। তো একটুখানি পানি দিয়ে তো আমি মাছ এবং আলুটা কষিয়ে নেব। তবে এর ভিতরে আমি দুন্দুল দেব। তো দুন্দুল যেহেতু একটু নরম তরকারি, তা আমি এগুলো কষিয়ে যখন নরম হয়ে যাবে তখন এ পর্যায়ে এসে দুন্দুল দিয়ে দেব। তো দুন্দুল থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি ছেড়ে দেয়, তার জন্য অল্প পরিমাণে ঝোলের পানি অ্যাড করেছি। তো দুন্দুল তেমন একটা আমাদের বাসায় কেউ খেতে চায় না, আমি অনেক বেশি পছন্দ করি। আর এই ধরনের নদীর মাছ দিয়ে কিন্তু এই তরকারি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো আমি এক পাশে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। তো আমার ডাল ভাত তরকারি হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরায় প্রায় রান্নাগুলো করে নিয়েছি। আর মাঝে মধ্যে কিন্তু মেয়েকে সময় দিয়েছি। ও যখন অসুস্থ হয় তখন ওর সাথে ও সব সময় আমাকে ধরে রাখে। তো ছোট মানুষ অসুস্থ হলে হয়তো বা তেমন একটা ভালো লাগে না, আর তেমন একটা আজকে সকালে নাস্তাও করতে চাই নাই। তো জোর করে আমি ওকে একটা পরোটার অর্ধেক খাইয়ে দিয়েছি। তো যাই হোক, আমার সব কিছু রান্না করা শেষ। এখন হচ্ছে আমি খাবার আমার ছেলেকে দিয়ে দেব। আর হাজব্যান্ড তো দুপুরে তার গ্রামে মায়ের সাথে খাবার খায় বেশিরভাগ সময়ে। তো এখন বাটিতে তরকারিটা বেড়ে দেব, আর ভাত আর ডাল আমি অফ ক্যামেরায় বেড়ে তারপর ডাইনিং টেবিলে দিয়ে দিয়েছি। শেষে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সুখ কোনো বড় জিনিসে নয়, ছোট্ট শুরুতেও থাকে। একে অপরকে বোঝা আর ভালোবাসায় সংসারের আসল শক্তি। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, সবসময় স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন।